আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার দু হাজার পনেরো সালের বিজ্ঞান প্রশ্নোত্তর নিয়ে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে নিজাম স্পেশালে স্বাগতম। একের দাগের এক কথায় উত্তর দাও, যে কোনো দশটি, প্রতিটি প্রশ্নের মান এক। ক, আম কোন ঋতুর ফসল? উত্তর হচ্ছে গ্রীষ্ম ঋতুর। খ, আদিম মানুষ কি দিয়ে টুল বানাতো? উত্তর হচ্ছে পাথর ও হাড় দিয়ে। গ, লোহার আগে কোন ধাতু তৈরি হয়েছিল? উত্তর ব্রোঞ্জ ধাতু। ঘ, দূরবীন কে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে বিজ্ঞানী গ্যালিলিও। ইয়, হাওড়া আর কলকাতার সংযোগ রক্ষাকারী ব্রিজের নাম কি? উত্তর হচ্ছে রবীন্দ্র সেতু। চ, দিনের বেলা খালি আকাশের নিচে দাঁড়ালে কখন তোমার ছায়া সবচেয়ে ছোট দেখাবে? উত্তর হচ্ছে বেলা বারোটায়। ছ, কোন ঋতুতে রাত বড় দিন ছোট হয়? উত্তর হচ্ছে শীত ঋতুতে। বর্গীয় জ, সন্ধ্যাবেলায় আকাশের উত্তর দিকে কোন তারা দেখা যায়? উত্তর হচ্ছে ধ্রুব তারা। ঝ, আমাদের দেশ থেকে প্রথম কে মহাকাশ অভিযান করেন? উত্তর হচ্ছে রাকেশ শর্মা। পিঠে ভালিও, একটি ধাতুর নাম করো। উত্তর লোহা বা সোনা, যে কোনো একটা লিখলেই হবে। ট, একজন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীর নাম লেখো। উত্তর হচ্ছে আর্যভট্ট। দুয়ের দাগের শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি। ক, ডোকরার পুতুল ড্যাশ দিয়ে তৈরি করা হয়। উত্তর হবে
পুতুল।
খ, একসময় মানুষ এক স্থান থেকে অন্য স্থানে ঘুরত খাদ্যের সন্ধানে, তাদের ড্যাশ বলে। উত্তর হবে যাযাবর। গ, মানুষ যখন চাষবাস শিখল তখনই তৈরি হলো ড্যাশ। উত্তর হচ্ছে সমাজ। ঘ, ড্যাশ হলো আমাদের দেশের প্রাচীন সভ্যতা। উত্তর হচ্ছে সিন্ধু। ইয়, ড্যাশ নদীর ওপর হাওড়া ব্রিজ অবস্থিত। উত্তর হচ্ছে হুগলি নদীর ওপর। চ, উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় ড্যাশ। উত্তর হচ্ছে লোহা। তিনের দাগের সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি লেখো। আমি এখানে উত্তরটি লিখে দিচ্ছি, তোমরা এইভাবেই লিখবে খাতায়। কয়ের উত্তর হচ্ছে ভারতীয় সিংহ দেখা যায় গির অরণ্যে। খয়ের উত্তর হচ্ছে রবীন্দ্রনাথের জন্ম ঋতু হল গ্রীষ্ম। গয়ের উত্তর হচ্ছে চাঁদ একটি উপগ্রহ। ঘয়ের উত্তর হচ্ছে ট্রাক্টর দিয়ে চাষ করলে অল্প সময়ে বেশি চাষ করা যায়। ইয় এর উত্তর হচ্ছে সোলার কাজ করে মালাকার। চয়ের উত্তর হচ্ছে পিনলেট একটি পাখির নাম। ছয়ের উত্তর হচ্ছে ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। বর্গীজয়ের উত্তর হচ্ছে পৃথিবী ঘুরছে। ঝয়ের উত্তর হচ্ছে রেল ইঞ্জিন কারখানা আছে চিত্তরঞ্জনে। পিঠেফালির উত্তর হচ্ছে আদিম মানুষ পাহাড়ের গুহায় ছবি আঁকত।
টয়ের উত্তর হচ্ছে স্কোয়াশের চাষ হয় পাহাড়ে। চারের দাগের অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দশটি। ক, ক্ষুদ্র শিল্প কাকে বলে? উত্তর হচ্ছে ছোট কারখানায় অল্প যন্ত্রপাতি, অল্প শ্রমিক ও অল্প মূলধন নিয়ে ব্যবসা করাকে ক্ষুদ্র শিল্প বলে। খ, গৃহপালিত পশু কাকে বলে? উত্তর হচ্ছে যেসব পশুকে ঘরে পালন করা যায় তাদের গৃহপালিত পশু বলে, যেমন গরু, ছাগল প্রভৃতি। গ, হরপ্পা সভ্যতায় কী কী পাওয়া গিয়েছে? উত্তর হচ্ছে হরপ্পা সভ্যতায় তামা ও ব্রোঞ্জের তৈরি গয়না, খেলনা ও মূর্তি পাওয়া গেছে। ঘ, মানুষ পশুকে পোষ মানালো কেন? উত্তর হচ্ছে মানুষ দেখল পশুকে পোষ মানালে অনেক সুবিধা পাওয়া যায়, যা মানুষের উপকারে লাগে, যেমন পশুদের থেকে খাবার পাওয়া যায়। ইয়, ইস্পাত কি? উত্তর হচ্ছে লোহার সঙ্গে নিকেল, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি মিশিয়ে যে শক্ত লোহা তৈরি করা হয় তাকে বলে ইস্পাত। ইস্পাত একটি মিশ্র ধাতু। এছাড়া আমরা লিখতে পারি লোহার সঙ্গে বিভিন্ন ধাতু মিশিয়ে যে শক্ত লোহা তৈরি করা হয় তাকে বলে ইস্পাত। চ, গম্ভীরা কি? উত্তর হচ্ছে গম্ভীরা মালদা জেলার একটি লোকসঙ্গীত। এই সঙ্গীতের সাথে নাচেরও প্রচলন আছে। ছ, সার কি কাজে লাগে? উত্তর হচ্ছে সার ব্যবহারে জমির উর্বরতা বাড়ে এবং ভালো ফসল পাওয়া যায়। বর্গীয় জ, চাষের কাজে ব্যবহৃত কয়েকটি যন্ত্রপাতির নাম লেখো। উত্তর হচ্ছে চাষের কাজে ব্যবহৃত কয়েকটি যন্ত্রপাতি হলো কোদাল, কাস্তে, ট্রাক্টর, লাঙল প্রভৃতি। ঝ, টোটোদের বাস কোন অঞ্চলে? উত্তর হচ্ছে টোটোদের বাস তরাই অঞ্চলে, বা আমরা এটাও লিখতে পারি যে টোটোদের বাস ভুটানের কাছাকাছি অঞ্চলে। পিঠে ফেলো, পটুয়াদের কাজ কি? উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় পটুয়াদের কাজ হচ্ছে নানান জিনিসের পুতুল তৈরি করা। ট, নকশিকাঁথা কি? উত্তর হচ্ছে সামান্য শাড়ি ছেঁড়া ও কাপড় দিয়ে তৈরি কাঁথার ওপর বাংলার মেয়েরা সূচ সুতো দিয়ে বিভিন্ন ধরনের গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া প্রভৃতি নকশা ফুটিয়ে তোলে। এই ধরনের নকশা করা কাঁথাকে বলা হয় নকশি কাঁথা। পাঁচের দাগের টিকা লেখো, যে কোনো দুটি। ক, গ্রীষ্মকাল। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে গ্রীষ্মকাল। এই সময় প্রচণ্ড রোদে খাল, বিল, নদী, নালা শুকিয়ে মাটি ফেটে যায়। কখনো কখনো বজ্রবিদ্যুৎ সহ সামান্য বৃষ্টিও হয়। গ্রীষ্মকালে আম, কাঁঠাল, আতা, লিচু, তরমুজ প্রভৃতি ফল পাওয়া যায়। এ সময় নানা রকম সুগন্ধি ফুল যেমন বেল, জুঁই, গন্ধরাজ প্রভৃতি পাওয়া যায়।
খ হাত কুঠার। ছোট্ট আকৃতির কুঠারকে বলা হয় হাত কুঠার। আদিম মানুষ পাথর ভেঙে তার তিন কোণা আকৃতির টুকরো পাথর দিয়ে হাত কুঠার তৈরি করত। হাত কুঠার দিয়ে হিংস্র পশুর হাত থেকে আত্মরক্ষা, গাছের ডাল কাটা ও ধারালো অংশ দিয়ে পশুর চামড়া ছাড়ানো এবং মাংস কাটার কাজ করত। গ সপ্তর্ষিমণ্ডল। চৈত্র বৈশাখ মাস থেকে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত রাতের বেলায় আকাশের উত্তর পূর্ব দিকে সাতটি তারা একসঙ্গে দেখা যায়। তারাগুলি যদি কাল্পনিক রেখা দিয়ে যোগ করে দেখা হয় তবে প্রশ্নচিহ্নের মতো দেখায়। এদের একত্রে সপ্তর্ষিমণ্ডল বলে। এই তারাগুলি হল ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি। ছয়ের দাগের সংক্ষেপে উত্তর দাও যে কোনো দশটি। ক লালন ফকির কে? উত্তর হচ্ছে লালন ফকির ছিলেন বাংলার এক মহান বাউল সাধক। তার কাছে ভগবান, আল্লাহ, রাম, রহিম সবাই সমান। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি সবাইকে সমান চোখে দেখতেন। লালন ফকির মানুষের মিলনের বাণী প্রচার করেছিলেন। খাঁচার ভিতর অচিন পাখি গানটি তিনি রচনা করেন। খ কর্মকার কাকে বলে? উত্তর, যারা লোহার জিনিস তৈরি করে তাদের কর্মকার বলে। গ পিতল ঢালাই শিল্পীদের কী নামে ডাকা হয়? উত্তর হচ্ছে পিতল ঢালাই শিল্পীদের কোথাও মালাহার, কোথাও স্যাঁকড়া বা কোথাও আবার টেপ্পো নামে ডাকা হয়। ঘ বাঁশের তৈরি কয়েকটি জিনিসের নাম লেখো। উত্তর হচ্ছে বাঁশের তৈরি কয়েকটি জিনিসের নাম হলো কুলো, বাঁশি, ছিপ, তীর ধনুক, ফুলের সাজি, ঝুড়ি ইত্যাদি। ইয় মানুষ ছাড়াও দু একটি সামাজিক প্রাণীর নাম লেখো। উত্তর হচ্ছে মানুষ ছাড়া দু একটি সামাজিক প্রাণী হলো মৌমাছি, হাতি, পিঁপড়ে। চ আদিম মানুষ কী দিয়ে দেওয়ালে ছবি আঁকত? উত্তর হচ্ছে আদিম মানুষ কাঠ, কয়লার কালি, জন্তু জানোয়ারের চর্বি মেশানো মাটি দিয়ে দেওয়ালে ছবি আঁকত। ছ রেশম শিল্প পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? উত্তর হচ্ছে রেশম শিল্প মালদা ও মুর্শিদাবাদে দেখা যায়। বর্গীয় জ পশ্চিমবঙ্গের কোথায় কোথায় তাঁত শিল্প কেন্দ্র রয়েছে? উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের হুগলির শ্রীরামপুর, ধনেখালি ও নদিয়ার ফুলিয়া, নবদ্বীপে তাঁত শিল্পকেন্দ্র রয়েছে। ঝ লাঠি কী কী কাজে লাগে? উত্তর হচ্ছে লাঠি মই তৈরি, কুয়ো থেকে জল তোলা, গাছ থেকে ফল পাড়া, সহজে ভারী জিনিস ওপরে তোলা, নৌকা ও ভেলা চালাতে, বৃদ্ধ, অন্ধ ও খোঁড়া লোকের পথ চলতে এবং আত্মরক্ষার জন্য লাঠি কাজে লাগে। পিঠে ফালিও লাঙল দিয়ে চাষ করলে কি হয়? উত্তর লাঙল দিয়ে চাষ করলে অল্প সময়ে বেশি জায়গা চাষ করা যায় এবং পরিশ্রমও কম হয়। ট সারি গান কি? সবাই মিলে একসঙ্গে কাজ করতে করতে যে গান গাওয়া হয় সেগুলোকে বলা হয় সারি গান। যেমন ছাদ পেটানোর গান, মাছ ধরার গান, নৌকো চালানোর গান। সাতের দাগের যথাযথ মিলিয়ে লেখো। এখানে আমরা উত্তরগুলোকে মিলিয়ে একেবারে লিখে দিচ্ছি, তোমরা দেখে নিও। ক সূর্য, সূর্য হবে স্থির। খ টুসু হবে পৌষ মাস। কুম্ভকার হবে হাঁড়ি কলসি। ঘ নীল আর্মস্ট্রং মহাকাশচারী হবে। ইয় চকমকি হবে আগুন। চ টোটো হবে ভুটান। ছ টয় ট্রেন হবে দার্জিলিং। মহাকাশ হবে কৃত্রিম উপগ্রহ।
আর বাঁকুড়া হবে পোড়ামাটি, এটা শান্তিনিকেতন হবে পৌষমেলা। আটের দাগের সঠিক উত্তর দাও যে কোনো তিনটি। ক, গ্যালিলিও কে, তিনি বিখ্যাত কেন? উত্তর হচ্ছে গ্যালিলিও একজন বিজ্ঞানী, তিনি দূরবীন আবিষ্কার করেন, যার সাহায্যে তিনি পৃথিবী থেকে অনেক দূরের গ্রহ বৃহস্পতিকে দেখতে পান। তিনি তার দূরবীনের সাহায্যে দেখান চাঁদ পৃথিবীর মতোই অসমান, গভীর খাদে ভরা একটি পাথুরে কঠিন বস্তু। খ, মানুষকে সামাজিক প্রাণী বলা হয় কেন? উত্তর, মানুষ সমাজে সবার সঙ্গে মিলেমিশে থাকে, একা একা কোনো মানুষই থাকতে পারে না। দল বেঁধে সমাজে থাকে বলেই মানুষকে সামাজিক প্রাণী বলে। গ, মানুষ চাষের কাজ কিভাবে শিখেছিল? উত্তর হচ্ছে আদিম মানুষ ছোট ছোট দলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো যাযাবরের মতো। এক জায়গায় খাদ্য ফুরিয়ে গেলে অন্য জায়গায় চলে যেত। মানুষ সে সময় লক্ষ্য করেছিল পশু পাখিরা ফল খাবার সময় ও তাদের মলত্যাগের সময় বীজ মাটিতে পড়ে ও বীজ থেকে ওই জাতীয় গাছের চারা বেরোয়। এই ধারণা কাজে লাগিয়ে তারা চাষবাস শিখল। ঘ, তৃণভোজী ও মাংসাশী প্রাণী বলতে কী বোঝায়? দুটো করে উদাহরণ দাও। উত্তর, যেসব প্রাণীরা গাছের পাতা, ফলমূল, ঘাস, বীজ ইত্যাদি খায় তাদের তৃণভোজী প্রাণী বলা হয় এবং যেসব প্রাণীরা মাংস খায় তাদের মাংসাশী প্রাণী বলে। দুটো তৃণভোজী প্রাণীর উদাহরণ হলো গরু, হাতি। দুটি মাংসাশী প্রাণীর উদাহরণ হলো বাঘ, সিংহ।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ও পাশের ঘন্টাটি টিপে দাও, তাহলে আমরা এরপরে যখনই ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে তুমি পেয়ে যাবে।